মুকুল,
বাসা কোথায় আপনার?
লাহিড়ীপাড়া, হ্যাঁ,
লাহিড়ীপাড়া ইউনিয়ন। তাহলে কোন থানা?
সদর থানা।
সদর থানা। আপনি উম, হাসপাতাল কেন, কি হয়েছিল আপনার?
হাসপাতাল আমাকে ওই রাত্রে আমি দোকান বন্ধ করে বাড়িতে যাচ্ছি, যাওয়ার পথে দু একটা জমির জের ধরে আমাকে রাত্রে অ্যাটাক করছিল মারার জন্য, অ্যাটেম্প টু মার্ডার, আমাকে মারার জন্য চিন্তা ভাবনা করছিল। যে তখন মৃত্যুর মৃত্যুর মতো মানে চাকু বার করেছিল। হ্যাঁ, তার কারণে যে আমার লোক কেটে এখানে রক্ত ঝরঝরে, এগুলো সব রক্ত তো ওখানে বটে অনেক রক্ত পড়ে গেছে। হ্যাঁ, তারপরে লোকজন এসে আমাকে উদ্ধার করে এখানে ভর্তি করে।
আচ্ছা,
ওখানে ছিল দুইজন তিনজন, দুই তিনজন ছিল, কিন্তু ওর সাথে একটু কথা কাটাকাটি চলছিল।
কি নিয়ে?
হ্যাঁ, এই জমি জমার জের, হ্যাঁ, জমি জমার জের ধরে।
আপনি কোথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন?
হুম, তখন আঘাতপ্রাপ্ত হলাম আমি, আমি পড়ে যাই।
কি দিয়ে মারছে আপনাকে?
আমি পড়ে এখন মারছে আপনার ওর হাতে যে ওটা তো পরিকল্পনা ছিল নাকি চাকু বের করছিল, মানে আমাকে ধারালো অস্ত্র আমাকে মানে মারার জন্য।
চাকু, ধারালো অস্ত্র আর কি?
কিন্তু আমি যখন এই হাত দিয়ে আটকাই ইয়ে করছি, তখন এইটা এটা আমার কাঠের রক্ত ইয়ে হয়ে গেছে। যার কারণে পরে আমার আমার চাচাতো ভাই, ওর রুমের দোকান, ও আবার শুনে দোকান দোকান থেকে লাফ দিয়ে উঠে আসে, মানে তখন ওই পালিয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা,
কি চাচ্ছেন?
আমি আমি পড়ে গেছি।
কি চাচ্ছেন আপনি? আপনি চাচ্ছেনটা কি?
আপনি ভবানীগঞ্জ বন্দরে গিয়েও আমি বন্দর কমিটিরও আমি একজন, হ্যাঁ, ওখানে যে আপনাদের কাছেই এবং আপনাদের কাছেই আছি, এবং যেহেতু চেয়ারম্যান সাহেবও আমার শরণাপন্ন, চেয়ারম্যান বলছে ঠিক আছে আপনি ভর্তি হন।
আপনি কি সুস্থ হয়ে মামলা করবেন?
হ্যাঁ
যারা ঘটনার সাথে জড়িত তাদের শাস্তি চান।
হ্যাঁ, আমি শাস্তি চাই মানে চূড়ান্ত।
এর আগে কি তারা এই ধরনের ঘটনা ঘটাইছিল?
না, এ ধরনের ঘটনা ঘটে না, কিন্তু হুমকি দিয়েছে, এর আগে হুমকি দিয়েছে।
ঘটনাস্থলটা কোন জায়গা?
এর ঘটনাস্থল ভবানীগঞ্জই, ভবানীগঞ্জের মসজিদের সামনেই আর কি, ওখানে মসজিদ থেকে অল্প একটু।
আপনি ওখানে কি করেন?
আমার তো দোকান আছে, ওষুধের দোকান, ওষুধের দোকান। আমি দোকান বন্ধ করে বাড়িতে যাচ্ছি।
ও ঠিক।